চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ, এটার কিন্তু পরীক্ষার ভাই সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। আপনারা সকলেই জানেন যে আগামী 5/7/2025 মানে 5 জুলাই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদে। তাই এই পদগুলোর জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আরেকটা বিষয় আলোচনা করব, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, কত মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত বিষয় কিন্তু জানতে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে। ভিডিওটা A to Z দেখলে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ। এটা মূলত সরকারি যে চাকরি শ্রেণী রয়েছে সেখানে চতুর্থ শ্রেণীর চাকরি, সবগুলা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর চাকরি। অফিস সহায়ক পদ, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, মালি, বেয়ারা, বাবুর্চি এবং সহকারী বাবুর্চি, সবগুলো পদের পরীক্ষা আগামী 5/7/2025 তারিখ হতে যাচ্ছে। অনেক জিজ্ঞেস করছেন এমসিকিউ না লিখিত হবে, তাদের জন্য বলি পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, বিগত সালের প্রশ্নের সমাধান সহ। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন 01994573603। এই নাম্বারে মেসেজ করুন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন আমার কাছ থেকে। যেহেতু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু, অ্যাভেলেবেল ডাউনলোড হচ্ছে। এখন যারা এখনও আমার অ্যাডমিট কার্ড বা আপনাদের অ্যাডমিট কার্ড, যারটাই অ্যাডমিট কার্ড যারা আছেন পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়টা বুঝছেন ভাই? যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন নাই, আপনাদের যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাব। যেহেতু আপনাদের নিজ জেলায় পরীক্ষা হচ্ছে, পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি ভাই, শুধুমাত্র একটা অ্যাডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন। পরীক্ষা হবে লিখিত মার্ক 1 ঘন্টা, সম্ভবত 40 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই 40 মার্কের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি কিন্তু ভালো নিতে হবে। আপনারা ভাববেন যে ভাই ছোটো পথ, এখানে তো মনে হয় পরীক্ষা সহজ হবে, তা না ভাই। পরীক্ষা দিতে কিন্তু আসা যাওয়ার একটা খরচ আছে, তাই আপনারা প্রিপারেশন প্রস্তুতি না থাকলে, ভালো প্রিপারেশন না থাকলে পরীক্ষা দিতে যাওয়ার দরকার নাই। কারণ হলো আসা যাওয়ার খরচ আছে, টি যাবেন টিকিট বিল পাবেন না, কারণ টাকা খরচ করতে পারেন, টাকা ইনকাম করা কিন্তু খুবই কঠিন। তাই আপনারা যদি ওই অবহেলা করেন, পড়াশোনা না করেন, তাহলে পরীক্ষা দিয়ে শুধু ওই যে যেটা বলবো যে ভ্রমণের জন্য যাওয়া উচিত না। বিষয়বস্তু বুঝতে পারছেন, পরীক্ষা সম্পূর্ণ লিখিত হবে। আবারও বলছি ভাই, পরীক্ষা এমসিকিউ হবে না। যারা বারবার জিজ্ঞেস করেন আমার কাছে, তাদের বারবার বলতেছি, পরীক্ষা হলো সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন ভালোভাবে আপনাদের কিন্তু অবশ্যই নিতে হবে। বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে, শুদ্ধ বানান, ব্যাস বাক্য, তারপর আপনার এখানে আসবে ট্রান্সলেশন, পাটিগণিত, বীজগণিত, প্যারাগ্রাফ, এই ধরনের কিন্তু সকল বিষয় কিন্তু আসবে। তা আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে অবশ্যই পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।